প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কার দিকে কেন তেড়ে গিয়েছিল তামিম? নাটকীয় ম্যাচ শেষে দুই দলের খেলোয়াড়রা ড্রেসিং রুমে ফিরছেন। ফেরার পথে হাত মেলাচ্ছেন একে অন্যের সঙ্গে। তখনই টেলিভিশনের একটা দৃশ্য চোখ আটকে গেল সবার। ফরচুন বরিশাল অধিনায়ক তামিম ইকবাল কার দিকে যেন তেড়ে যাচ্ছেন, তাকে টেনে ফিরিয়ে আনছেন রংপুর রাইডার্সের এক কর্মকর্তা। কিন্তু কার দিকে তেড়ে যাচ্ছিলেন তামিম, কেন? খোঁজ নিয়ে জানা গেছে তামিমের আক্রমণের লক্ষ্য ছিলেন রংপুরের ইংলিশ ক্রিকেটার অ্যালেক্স হেলস। সূত্র জানিয়েছে, ম্যাচ শেষে হাত মেলাতে গেলে হেলস আপত্তিকর মুখভঙ্গি করেন তামিমকে উদ্দেশ্য করে। তামিমের সেটা ভালো না লাগাই স্বাভাবিক। হেলসকে তিনি বলেন, এরকম করছো কেন? কিছু বলার থাকলে মুখে বলো, বি আ ম্যান। এরপর হেলসও পেছন থেকে কিছু একটা বললে খেপে যান তামিম। তখনই তিনি তেড়ে যান হেলসের দিকে। সম্ভাব্য সংঘর্ষ এড়াতে তামিমকে টেনে ধরেন রংপুরের টিম ডিরেক্টর। ঘটনার শেষ দিকে সেখানে দেখা যায় রংপুরের অধিনায়ক নুরুল হাসানকেও। তিনি অবশ্য গিয়েছিলেন তামিমের সঙ্গে হাত মেলাতেই। ম্যাচ শেষে এ নিয়ে নুরুল হাসানকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, ঘটনাটা আমি খুব কাছ থেকে দেখিনি, আমি দেখেছি শেষের দিকে, মানে যখন ফিরে আসছি। আমি ড্রেসিং রুমে যাওয়ার পর বুঝতে পারবো কি হয়েছে, তবে কিছু একটা হয়েছে, আমিও এটা দেখেছি। ম্যাচ শেষের সংবাদ সম্মেলনে বরিশালের ব্যাটিং কোচ নাফিস ইকবালও কথা বলছেন এ নিয়ে। যদিও ঘটনা বিস্তারিত বলতে পারেনি তিনিও। নাফিস বলেন, আমি নিশ্চিত নয়, যেহেতু এটা নিয়ে আলাপ হয়নি। উত্তেজিত হয়েছে তামিম, এটা দেখেছি। ঘটনাটা আবেগপ্রসূত বলেই মনে হয়েছে তামিমের ভাই নাফিসের। ম্যাচ হারের পর বিশেষ করে এই ধরনের ম্যাচ অনেক আবেগ চলে আসে। আশা করি সিরিয়াস কোনো কিছু নয়, নিশ্চয়ই কিছু একটা বলা হয়েছিল অপর পক্ষ থেকে, যেটির প্রতিক্রিয়া ছিল তামিমের উত্তেজিত হওয়া। তবে আমার মনে হয় তেমন সিরিয়াস কিছু নয়। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আজকের এই ম্যাচে অবশ্য এমনিতেই চরম উত্তেজনাপূর্ণ ছিল। ফরচুন বরিশালের একশো সাতানব্বই রান তাড়ায় শেষ বল পর্যন্ত খেলে জিতে যায় রংপুর রাইডার্স। জয়ের নায়ক সাত বলে অপরাজিত বত্রিশ রান করা নুরুল নুরুল হাসান সোহান শেষ ওভারে নিয়েছেন ত্রিশ রান। ধন্যবাদ।